তো ফাইনালি চকরিয়া চলে আসলাম। জানি না কত কিলো হয়েছে, আমি টানছি ওরা দোরা, বাতাসের জন্য বেশি টানতেও পারতেছিলাম না, পায়েও একটা পেন লেগে গেছে। আগে কিছু খাইতে হবে, এখন অবধি সকালের নাস্তাটাও করি নাই, কিছু খেতে হবে, এরপরে যা খুশি তা করতে হবে। এখানে তো সব দোকান বন্ধ। রে ভাই, কয়টা বাজে এখনো কিছু খুলে নাই। 8:30 বাজে, এখনো কিছু খুলে নাই।
তো 50 কিলোমিটার ডান, ফাইনালি টার্গেটেই আছে এখনো পর্যন্ত। যেই টাইমে যত কিলো যাওয়া দরকার ছিল ওই টাইমে তত কিলো আসতে পেরেছি। কিছু খাইতে হবে, না খাইলে সম্ভব না। ও কিন্তু কামু কই, কিছুই তো দেখতেছে না। বেসিনটা কোন দিকে ভাই? তা আগে খাওয়া দাওয়া করে নি, এরপরে হচ্ছে বাকি হিসাব। প্রচুর ক্ষুধা লাগছে।
তো এই হচ্ছে সকালের নাস্তা। এই চকরিয়াতে হচ্ছে আপনার কোনো দোকানই খোলা ছিল না ভালো কিছু খাওয়ার মতো। তো এই রেস্টুরেন্টটা খোলা পেলাম, এখানেই হচ্ছে সকালের নাস্তাটা সেরে নিলাম। তো যাই হোক, বাকি আরও অনেক যেতে হবে, আসতে হবে, নিজের উপর হচ্ছে অনেক প্রেশার হয়ে যাচ্ছে। তো চাচ্ছিলাম না, এগুলোকেই হচ্ছে টান দেব। তো ফাইনালি কক্সবাজার ওয়েলকামিং গেট যেটা আছে সেটার এখানে চলে আসছি। অনেকক্ষণ জার্নি করেছি, তো একটু ক্লান্ত হয়ে গেছি। এখন অবধি শিওর না যে নিজের প্রতি নিজে চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজ গিয়ে আবার কক্সবাজার ব্যাক করতে পারবো কিনা, কারণ হচ্ছে অনেক দুর্বল হয়ে গেছি। এছাড়াও হচ্ছে সকালে 2 ঘন্টা লেট করে জার্নি শুরু করেছি। সব মিলিয়ে ওভারঅল এই পর্যন্ত ঠিকঠাক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
ব্যাক করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
ও অনেক ভালো লাগতেছে, খুব ভালো। ও এত দূর থেকে আসা, এত ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, আমার জীবনে যে স্বপ্নটা ছিল, আমি কক্সবাজার থেকে হচ্ছে চট্টগ্রাম সাইকেল নিয়ে আসবো এবং কক্সবাজার চট্টগ্রাম থেকে সাইকেল নিয়ে আবার ব্যাক করব। তো প্রথম ধাপ কমপ্লিট হচ্ছে, 2টার দিকে আমি নতুন ব্রিজে টাচ করলাম, 2টার দিকে হচ্ছে 2টার আগে আমি টাচ করেছি। তো ইনশাল্লাহ এখন শুধু ব্যাক করার পালা। জানি না কতটুকু যেতে পারবো, হার মানতে হবে নাকি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো। শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখি কি করতে পারি আমি।
ফাইনালি দুপুরের খাবারটা খাওয়ার জন্য হচ্ছে হাজি বিরিয়ানিতে ঢুকলাম। তেমন একটা কিছু ভালো লাগতেছিল না, তাই হচ্ছে বিফ খাচ্ছি। সব কিছু শেষে এখন হচ্ছে কক্সের উদ্দেশ্যে ব্যাক করার পালা। ইনশাল্লাহ আমি এটা পারবো। চট্টগ্রাম থেকে হচ্ছে অনেক দূর চলে এসেছি, প্রায় 120 কিলোমিটার মতো। আসার সময় কোনো ফুটেজ নিই নাই, কারণ হচ্ছে যাওয়ার সময় অনেক আপনাদেরকে কিছু দেখিয়েছি। আরেকটা কথা হচ্ছে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, যার কারণে কোনো ফুটেজ নিই নাই। এই জায়গায় হচ্ছে একটু রেস্ট নিচ্ছিলাম, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। সত্যি কথা বলতে আমার আর একটা পেট্রোলও মারতে ইচ্ছে করতেছে না। তো অনেক দূর চলে এসেছি, হাতে অনেক টাইম আছে, রাস্তা হচ্ছে একটু কমে গেছে, তাই একটু রিল্যাক্সে হচ্ছে এখানে বসে চা খাচ্ছিলাম, ঠান্ডা পানি খাচ্ছিলাম। অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। আবার হচ্ছে যাত্রা দেব। তো দোয়া করবেন আমার জন্য, ভিডিওটা হয়তো এখানেই শেষ করব। আপনারা দোয়া করবেন আমার জন্য। ছোট্ট এই জীবনে অনেক বড় একটা ইচ্ছা আছে, সেটা যেন আমি পূরণ করতে পারি। বাকি একটু কথা বলছি হচ্ছে সোজা বাসায় যাওয়ার পরে, বাসায় না, বাসার কাছাকাছি যাওয়ার পরে।